এই যে, এই যে
এটা কিন্তু ভাইরাল মাল, ভাইরাল কোন, ঠিক আছে, ইসলামপুরের মাল এগুলো
ভাইরাল। সামনে পিছে হাতা সম্পূর্ণ আরই কিন্তু।
সম্পূর্ণ। আর এটা।
এই যে একটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা, আসা ঠিকানা বলেন।
আমার এটা ভাই পুরান দোকান হয়, ঠিক আছে, আজকালকার না, আমগো নরসিংদী জেলা বাবুরহাটের সাথে মাধবদী, ঠিক আছে, মাধবদী বাস স্ট্যান্ড নেমে কল দিলে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, দোকানের নামটা
দোকানের নামটা Karima three piece and sari.
Karima three piece. ওনাদের কিন্তু আসলে অনেক পুরোনো দোকান, মানে দেখা যায় দোকানে বয়স কত ভাই এটা?
দোকান আমি দোকানদারি করতেছি 5 বছর,
5 বছর। তার আগে কি করছে আপনার?
তার আগে শাড়ির দোকান থাকতাম। আব্বা
শাড়ির দোকান ছিল, আপনার আব্বা করছেন অনেক বছর। তো যাই হোক, যদি কেউ না আসতে পারে তাদের জন্য কি ব্যবস্থা আছে নেওয়ার?
কন্ডিশন কুরিয়ারে, হোম ডেলিভারি দেওয়া যাবে।
কন্ডিশন করে দিতে পারবেন? হোম ডেলিভারি দেবেন? হোম ডেলিভারি আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হোম ডেলিভারি সর্বনিম্ন 10 পিস নিতে হইব।
10 পিস তো এটা না নিলে পড়তা পড়ে, কারণ একটা প্যাকেটিং করা টরা অনেক এই 10 পিস নিতে হবে।
আমগো পাইকারি 510 টাকা অ্যাডভান্স, 1020 টাকা যায় যেরকম দেয়।
আচ্ছা, 510 টাকা অ্যাডভান্স। আচ্ছা ঠিক আছে, বেশি নিলে 1020 টাকা। এটা কি জয়পুরি?
হুম
অনেক কাপড়ে কিন্তু একটু কমের মধ্যে জয়পুরি চায়।
এটা কাপড়টা 3 গজ হইব পুরো, 3 গজ।
কয় গজ ভাই কাপড়টা? 3 গজ কাপড়, আর এক গজ ফ্রি সাইজ।
সেলার হইব ফ্রি সাইজ,
এই দেখেন, এই যে
দেখা দিতেছি প্রত্যেকটা, ঠিক আছে।
এই সেলোয়ারটা, হ্যাঁ
এটার অন্য বক্স আছে,
এই জন্যটা,
দেখছেন? এটার মধ্যে কালার ডিজাইন আছে। এই যে শুধু এক পিস দেয় মাল আছে, ওই যে উপরেও আরো কত বান্ডেল আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে বাইকে এক পিস দেখাইছে, এগুলো সব জয়পুরি।
ঠিক আছে।
ওই উপরেও আছে কোনো ডিজাইন। কত ভাই?
এটা বেশি আপনার দোকানে 390 টাকা, ভিডিওর মাঝে কত দিলে আপনি নিব আপনার কাস্টমার? এখন
নিব কাস্টমার তো মনে করেন একদম পানির দাম দিলে নেবো
পানির দাম কত একটা রেট আছে না, আপনি একটা রেট দেন।
না, আমি আন্দাজ করি সেটা বিপদে পড়বো। আমার তো 350 টাকা হইলে, হ্যাঁ তাহলে 370, মানে 20 টাকা কম নাকি?
না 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 না, এটা 370 টাকা রাখা যাবে। 20 টাকা কম।
370 টাকা পেয়ে যাবেন এই ভালো মানের জয়পুরিগুলো। এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তা এটা কি নায়রা?
এটা হলো নায়রা,
নায়রা সিকোয়েন্স। এটা আরো বিভিন্ন কালার আছে।
এটা 4টে কালার আছে।
এই দেখেন, এই যে ওড়নাটা, এই যে নায়রা সিকোয়েন্স কিন্তু ফ্রি সাইজের এগুলো, জামা কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে সামনে।
এগুলো ফ্রি সাইজ, কাপড়ের মানসম্মত অনেক ভালো।
এই জন্যটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক বড় না, হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ।
আমগো এই জায়গায় কোনো দাগ দোষী সিরা ফাড়া এগুলো নাই, আমগো সব ইনটেক মাল।
কত?
এটার প্রাইস হচ্ছে 420 টাকা।
420। তারপরে এটা কি
এটা হলো লোন মাল।
Loan three piece, Gul Ahmed quality, সুতি বড়ি না?
না এটা সুতি বডি। এটা আপনি ইচ্ছা হলে কালামকারি করে বেচতে পারবো।
তাই?
এটা খুব ভালো মানের ওড়না, জামা সালা খুব ভালো
ও এটা কিন্তু সুতি, এটা কিন্তু সুতির মধ্যে, এটা গুল আহমেদ যেমন লিলেনের সেটা না, কিন্তু এটা কিন্তু সুতির মধ্যে,
ওড়না আছে, বিশাল বড় ওড়না। এটা কি নিলেন এই পিওর কটন কাপড়?
কটনের মধ্যে, এটা কিন্তু সুতির মধ্যে কটন। এই যে দেখেন, এই যে এই যে এই দেখেন, এই যে ওনাটা
এগুলো 410 টাকা।
410, 410 টাকা পেয়ে যাবেন এগুলো। এইটা তো অনেক সুন্দর, বিশাল বড় বড়ি দেখেন, এই যে ডিজিটালের মধ্যে জরি স্টেপ না ভাই?
ডিজিটাল মানে জরি স্টেপ। এই যে ওড়নাটা
এই যে ওনাটা, এই যে ডিজিটালের মধ্যে জরি স্টেপ, এগুলো কিন্তু ফ্রি সাইজের থ্রি পিস, অনেক বড় কিন্তু এগুলো।
পাকিস্তানি সাইজ এগুলো,
এই দেখেন, এই যে এই যে সালোয়ারটা আর এই যে ওড়নাটা।
এগুলো অন্য ফ্রি সাইজ, সবগুলো ফ্রি সাইজ মাল।
কালার আছে কিন্তু, অনেক কালার আছে এগুলো। এগুলো কালার না ভাই এগুলো?
এগুলো এই যেগুলো
ও রে, ওখানে দেখেন হাজার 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 পিস,
মাল আছে ভাই হিউজ পরিমাণ
মানে হাজার বললে এই শত শত পিস। এই দেখেন, এই যে
মাল ভাই, লাগলে আইনে দেওয়া যায়।
কত?
এটা কত দিতাম? এটা 450 টাকা,
450।
450 টাকা। ডিজিটাল মাল স্টেপের মাল 450টা আছে। কি দিত
যাক, তো আপনি মনে হয় শীতকালীন অফার দিয়েছেন ভাই,
অফার মফার করে দিতাম না, টাকার দরকার।
তাই টাকার দরকার,
টাকার দরকার। এই যে জমজম,
মানে বছর শেষ তো একটা হিসাব মিলাবেন নাকি, টাকার দরকার।
এই যে জমজম, জমজম দেখছেন?
জমজম, সাদা বারের মধ্যে জমজম।
এই যে অন্যরা
এই যে আর একটা কালার, এই যে
এটা কিন্তু ভাইরাল মাল, ভাইরাল কোয়ালিটি নেই না।
ভাইরাল, হ্যাঁ ভাইরাল কোয়ালিটি
এটা কি রেট দিতাম কোন?
জমজম এগুলো।
আজার রেট যা আছে সব আপনিই দেন।
না ভাই আমি আন্দাজ আসে,
কত হলে ঠিক আছে কোন?
আপনি কোন কত দেবেন আপনি?
450 টাকা, 420 টাকা জানো।
তাই
এটা এটা জমজম লে আছে দেন বলে, আমি খালি মুখটা করলে চলতো না।
এটা কি জমজম এটা ভাই?
এই যে নেন দেন ডিজিটাল কাপড়
তো যাই হোক, এটা কাপড়টা হ্যাঁ খারাপ না সুতির মধ্যে। 420।
420 টাকা। তারপরে হলো অল ওভার আরি।
এই যে আরেকটা অল ওভার আরি,
এই মালটা যা লস হবো তা লাভও করি নাই।
তাই লস
880 টাকা এই মাল কিনা বেচতে হবো 650 টাকা।
650।
আমার ভুলে মালটা রয়ে গেছিল, ঠিক আছে। অল ওভার আরি, সামনে পিছে ওনার আঁকা 5 হাত, ধরেন 650 টাকা।
650।
এটা হচ্ছে এগুলো
এই যেগুলো সব কাজ করা 650। হ্যাঁ তারপর দেখান
অল ওভার আরি।
এই অল ওভার আরি, সামনে পিছে হাতা সম্পূর্ণ আরি কিন্তু।
সম্পূর্ণ আরি হবে এটা, অরিজিনাল ফবলিন কাপড়।
পপলিন কাপড়ের সালোয়ারটা, এই যে হাতা, ব্যাক পার্ট, সামনে পার্ট, সেলোয়ার বাদে কিন্তু সব জায়গাতে আরি করা, সব জায়গায়।
এটা হলো সব, এই যে অন্য পুরা পাঁচ হাত। সেলার বাদ দিতে সব জায়গায় এটা আরি।
কত ভাই এগুলো?
650, 650 টাকা।
650। 650 টাকা। দেখেন অল ওভার আরি দিয়ে দিচ্ছে, কত কমে।
এই যে মার্শাল, হ্যাঁ
মার্শাল কিন্তু ক্যাটালগ থাকবে মার্শাল, ওই দেখেন ক্যাটালগে মার্শাল লেখা আছে।
এটা কিন্তু বড় বডি
বড় বড় সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন এই যে কি ডিজাইন, তো আনকমন ডিজাইন, কত সুন্দর।
স্যালাড, স্যালাড অরিজিনাল ফবলিন কাপড়ের। এই যে অন্যটা
এই দেখেন এই যে ওনাটা বিশাল বড় ওনা। আবার দেখেন এই যে সিকোয়েন্স কাটওয়ার্ক, এই যে মার্শাল, বিভিন্ন কালার ডিজাইন আছে কিন্তু এগুলো ক্যাটালগ করা থাকবে মার্শাল। এই যে একটা ডিজাইন দেখেন, এই যে একটা গলা করা, দেখেন এই যে কি সুন্দর মার্শাল। এগুলো কিন্তু সুতির মধ্যে ভালো কাপড়।
যাচ্ছে ভালো কাপড় না মার্শাল।
দেখেন কি সুন্দর ডিজাইনটা, এই যে মার্শাল।
এটা কি রেট দিতাম
কন
আপনি কোন? এটা বেশি 900 টাকা, 950 টাকা, ভিডিওর মাঝে 850 টাকা, 850 টাকা।
850, আর কমাবেনি।
না এরকম হইতো না।
850 টাকা মার্শাল পেয়ে যাবেন। দেখেন 950 টাকা মার্শাল, 850 টাকা।
জমজম,
জমজম, এই দেখেন ভাই পিসে মনে হয় সবই জমজম না?
এই যেগুলো সব জমজম, ঠিক আছে।
তো সবই জমজম। তো সব যখন জমজম তখন রেটটা একটু কমাই দেবেন বেশি,
সব যেহেতু জমজম বাজারও কি বেছে না বেছে বলতাম না, আমার তো নিলে 530 টাকা রাখতাম, সর্বনিম্ন 20 পিস নিতে হবে জমজম।
530।
জমজম 20 পিস দিলে 530 টাকা। সেটিং ফেডি ভেঙে দেওয়া যাবো।
তাই
হ্যাঁ, চার কালারের মাঝে 20 পিস তাই আমার তো 4 পিসও নিতে পারবো এক পেটিতে।
তাই চাই পিছনে তো পারবেন এক পেট থেকে।
হ্যাঁ, 5 পেটিতে মিলে 20 পিস দিব, সমস্যা নাই।
আচ্ছা ভালো সুযোগ কিন্তু, মাত্র 530 টাকা পেয়ে যাবেন। এটা তো ভাইরাল ডিজাইন, এই দেখেন এই ভাইরাল ডিজাইনটাও কিন্তু 530 টাকা। সালোয়ারটা ম্যাচিং, এই জন্যটা 530।
হুম
ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, এই যে একটা চেয়ার একটা সুন্দর।
এই যে ইসলামপুরা ডিজাইন, ঠিক আছে, ইসলামপুরা মাল এগুলো।
জমজম ডিজিটাল 530 টাকা। সব সেটিং মাল কিন্তু এগুলো, চারটা করে কালার। দেখুন কত সুন্দর।
এই যে ডিজাইনটা শালা
দেখেন দেখেন, হ্যাঁ তারপর দেখেন, এই দেখেন এই যে কত সুন্দর ডিজাইন এটা। এই যে এগুলো মাত্র 530 টাকা। এগুলো কিন্তু আপনারা অন্য অন্য মার্কেটে কিন্তু 650 টাকা বিক্রি করে জানেন যে 650 আপনি যাবেন বাবুরহাট যাবেন, ভুলতাগাউসিয়া যাবেন, দেখবেন যে তারপর 600 টাকা নিচে আনতে পারবেন না।
600 টাকার নিচে আনতে পারবো না,
কিন্তু এখান থেকে দেখা কিনে লাভ করতে হবে আপনাদের
বর্তমান বাজারে ডিজিটাল বাবুরহাট থেকে নিলে 600 টাকার নিচে নিতে পারবো না।
600 টাকা,
আর আমাকে সেটিং মাল, ঠিক আছে, না করার কিছু না।
সম্পূর্ণ সেটিং মাল।
প্রত্যেকটা মালের 4টা কালার আছে, এই যে এই মালের 4টা কালার, এই যে
দেখেন এই যে মাত্র 530 টাকা। সেলোয়ারটা কয় গজ ভাই?
সবার পাক্কা 2.5 গজ।
আর এই গজ থাকবে, যেহেতু জমজমের কোয়ালিটি, এটা কাপড় ভালো যেহেতু সেই
জমজমের কোয়ালিটি না ভাই, অরিজিনাল জমজম এগুলো। একটা আছে কোয়ালিটি জমজম, ওটা কোয়ালিটি জমজম না, ওটা অরিজিনাল জমজম। এই যে নেন সেলোটা দেয় দিই,
সেলোয়ারটা অনেক বড় কিন্তু আসলে আড়াই গজ।
এই দেখেন, এই
নির্দ্বিধায় মাল নিবেন, কোনো ফেরা নাই। এই জিনিসও
এইটা দেখান, ওই যে গোলাপি, ওই যে এই কালার, খয়েরিটা, খয়েরিটা দেখেন তো।
আর এটা
হ্যাঁ, কালারগুলো সবই ভালো লাগতেছে। জিমিচু,
এগুলো কোনটা থেকে কোনটা নিবো দেন সামনে কালার।
এই যে জিমিচু,
একটা তো একটা কালার দম, একটা খুলে দিয়ে দেবো না ভাই, বেগুন আছে দুইটাই যাইতেছি।
এই যে এই বেগুনিটা দেখেন তো। হ্যাঁ, দুটো দেখেন। জিমিচু জানেন যেগুলো গ্লেস, কাপড়টা অনেক গ্লেসিং। এই যে
এই জন্য না,
এই যে অন্যটা জর্জেটের মধ্যে দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, কিন্তু সেলোয়ার কাজ থাকবে।
এই যে সেলারের কাজ আছে,
এই যে একটা,
সেলারের কাজ আছে। এগুলোর প্রাইস কেমন দিতাম ভাই?
আমি তো কই 700 টাকা দিয়ে দেন,
700 টাকা সম্ভব না, আমরা 850 টাকা, 860 70 টাকা বেশি, ভিডিওর মাঝে 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
আপনি থ্রি পিসের কোয়ালিটি এ পর্যন্তই, এখন হচ্ছে ওয়ান পিস না, টু পিস দিয়ে শুরু করি।
হ্যাঁ দেখান, অন্তত দেখান। টু পিস, কিসের টু পিস এটা?
এটা হলো loan two piece, সুতি, সব সুতি।
Lawn two piece, সুতি, সুতি লোনের টু পিস।
এই যে ওনারা দেখছেন,
এই যে
এটা আরেকটা যেটা বড় বডি এটা, হ্যাঁ এটা হলো 320 টাকা বেশি, 300 টাকা বড় বডি, 300 টাকা টু পিস।
300 টাকা টু পিস। এই যে একটা
এটা আরেকটা, হ্যাঁ টু পিস 300 টাকা ওনারা।
টু পিস 300,
তারপর হলো পাকিজার,
পাকিজা টু পিস,
মালহা
মালহা কোয়ালিটি, পাট পাট থাকবে এটা। এই যে হ্যাঁ, এই যে ব্যাক পাটটা।
দেখছেন, আরে ভাত
এটা কত
এটা 260 টাকা।
টু পিস? কত এটা? 260।
এটার মধ্যে কালার ডিজাইন আছে, অনেক মাল আছে।
এই যে
এটা হলো সামনের পার্ট, এটা হলো হাতা, এটা হলো ব্যাক পার্ট।
সামনের পাট, হাতা, এই যে ব্যাক পার্ট, 260।
260 টাকা। এটা হলো ওনারা।
260 না, 250 করলে হয় না?
না ভাই, এটা 60 টাকা দিতে হবে, 80 টাকা বেশি না, হাতে রেখে কাম করি না।
হাতে কিছু রাখেন না? না আসলে হাতে উনি রাখেন না, যে দাম দরদাম করবো, যে হাতে কিছু রাখেন না। এইটা তো কাজ করা ওয়ান পিস, কি কাপড়ের মধ্যে ভাই এটা?
সুতি এসি মিলাই জিলাই আছে।
এই দেখেন, এই যে একটা ওয়ান পিস, এটা কোন কালার আছে বিভিন্ন।
এটা আমার কাছে 100 পিসের মতো মাল হয়ে আছে,
এই যে
100-150 পিস মাল হয়ে আছে। এটা যার লাগে জানাই দেবো, দেওয়া যাইব। এই যে ঠিক আছে, এগুলোর প্রাইস হচ্ছে 130 টাকা, 130 টাকা।
130, 130 টাকা। এই সুন্দর সুন্দর কাজ করা সুতির মধ্যে কিন্তু কাজ করা, একদম নিলেন না, সম্পূর্ণ সুতি, সুতির মধ্যে ওয়ান পিসগুলো পেয়ে যাবেন।
এটা হলো কাজ করা ওড়না, কাজ করা একবারে ভিআইপিটা।
কাজ করার না।
আপনি ভিডিও মনে করেন যে করেন, আমার ভিডিওর মধ্যে কি মনে করে যেতাম না, কাপড় হাতে গেলে কাস্টমার কইতে পারবো কি নিছে।
হুম
কাজ করা এরকম করা অন্য আছে বাজার আমার জানা নাই, ঠিক আছে। এক পেটির মাঝে হরেক রকম কালার থাকবো।
হুম
ওনারা বেচছে 160 টাকা কইরা, ভিডিওর মাঝে 130 টাকা।
হুম 130,
হ্যাঁ, ভিডিওর তো কোনো মূলামূলি করতে পারবো না, এক রেটে ব্যস্ত হইব।
130 টাকায় কাজ করার না।
130 টাকা কাজ করা ওনা। এরপরে কি প্রিন্টের ওনা বিচারে 5 হাত 40 ইঞ্চি বর।
তাই
এটাও কালার ডিজাইন আছে, যে হিউজ পরিমাণ ওনা আছে।
ওই যে ওড়না দেখেন, একদম প্রচুর ওড়না কালেকশন। এটা হলো গঙ্গা কালামকারী ওড়না না,
না না না, এটা লোন মালের ওনা।
লোনের ওড়না,
এটা চায়না লোনের ওনা, আবার গেলে লোন করলে ছোট লোন বোঝে, এটা চায়না লোন।
চায়না, চায়না লোনের ওড়না সুতির মধ্যে। কত ভাই?
এটা 125 টাকা, 25।
100, 125।
এরপর হলো ডিজিটাল।
ডিজিটালের ওড়না
সব দর ভাই দেওয়া সম্ভব না। ডিজিটাল অন্য কিন্তু ওই যে হিউজ পরিমাণ প্রায় 500 পিসের মতো আছে।
না। হুম
আচ্ছা, ভিডিও মাঝে দেন কতগুলো কালার, ঠিক আছে, সব খুলে দেওয়ানো সম্ভব না।
হ্যাঁ ডিজিটাল। হুম
একটাতে একটা ডিজাইন খারাপ না, খুলে দিলে সব পছন্দ হইব।
হুম
আপনারা আমি দুটা মাল খুলে দেয়। হ্যাঁ,
দেখান।
ওনা কোয়ালিটিতে প্রতি কোয়ালিটি 10 পিস নিতে হইব, মিলে 5-7 হাজার টাকা বিল করলে চলবো।
হুম তাই না?
কন্ডিশন দেওয়া যাইব।
ডিজিটাল কত না?
ডিজিটাল 165 বেশি 60 টাকা রাখা যাবে।
160 টাকা ডিজিটাল না।
কালামকারি কি রেট দিতাম এটা?
কালামকারি না কন একটু কমাই দিয়ে দেন।
115 20 টাকা আছে না, 110 টাকা।
হ্যাঁ তাই
হ্যাঁ, 1 2 3 4 5টা 6টা করে কালার আছে বেডির মাঝে।
5 হাত তো
মাল সেরকম মাল, 2 পিস 3 পিস কিলো দাম এটা।
দেখেন। হ্যাঁ হ্যাঁ এই ডিজাইনটা দেখান। হ্যাঁ
এটা পুরো 5 হাত, ঠিক আছে?
এই যে 5 হাতের না কিন্তু এটা গঙ্গা কালামকারি একদম পাকা সাইজেরটা
এটা হলো 110 টাকা।
110, 5 হাতেরটা।
কেউ কেউ যদি 100 পিস না 500 টাকা ডিসকাউন্ট।
তাই 100 পিস নিলেই 100 করে,
100 পিস নিলে 105 টাকা করে,
ও 105 টাকা করে।
100 পিস নিলে আমাদের 5 টাকা ডিসকাউন্ট আছে। মাল আছে, এটা কালার ডিজাইন আরো আছে, ঠিক আছে? সব দেন সম্ভব না, হিউজ পরিমাণ মাল আছে।
এই যে 110 টাকা সম্পূর্ণ 5 হাত।
এগুলা 110 টাকা করে, সম্পূর্ণ 5 হাত। ভিডিও এ পর্যন্তই।
তারপরে কিছু এ পর্যন্ত না। তো ভিউয়ার দেখেন ভাই কিন্তু অনেক কম দামে কিন্তু ভাই স্যাম্পল দেখাচ্ছে, কিন্তু আরো কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে। তো ওনারা মূল প্রস্তুত করে, ওনাদের কাছ থেকে যত কমে পাবেন কোথাও কিন্তু এত কমে পাবেন না।
এই জায়গায় সালোয়ার আছে, দেখাই দেন।
সেলোয়ার পিস কত ভাই?
120 টাকা বেশি, 110 টাকা।
110 টাকা কয় গজ?
110 টাকা সালোয়ারের ফ্রি সাইজ।
ফ্রি সাইজ না? 2.25 গজ থাকবে, 2.5 গজ থাকবে, তাই না?
এগুলো থ্রি পিস, এগুলো 2 পিসের মধ্যে দিতেছি অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল 2 পিসের মধ্যে আছে কিন্তু এই সেলোয়ারগুলো। তো আপনি এখান থেকে কিন্তু এই সবগুলোই কম দামে পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।